হরিষা শাড়িঘাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিষা শাড়িঘাটে বিভিন্ন দোকান আছে, তোমরা ঘুরে ঘুরে বিভিন্ন দোকান থেকে কালেকশন করতেই পারো। তবে যে দোকানগুলোতে তোমরা কোয়ালিটির বিভিন্ন ইউনিক ইউনিক কালেকশন পাবে সেই দোকানগুলো দেখানোরই আমি চেষ্টা করি। আজকে শোভনালয়ে যে কালেকশনগুলো তোমাদের দেখাবো সেগুলো আগে কখনো দেখানো হয়নি, একেবারে নতুন কালেকশন তোমাদের সামনে উপস্থিত করছি। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, সমস্ত কিছু ভিডিওর মধ্যেই বলা আছে। অনলাইন অফলাইন সমস্তভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে। যারা ব্যবসা করবে তারা শোভন ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিও, বিভিন্ন ধরনের কালেকশন তোমরা এখান থেকে নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন দেখানোর জন্য আসি, চেষ্টা করি তোমাদের সেই কালেকশনগুলো দেখানোর জন্য। তো চলো ভিডিওটা শুরু করছি, কি কালেকশন দেখাচ্ছি সেটাই দেখতে চলো।
location টা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market, এখানেই আসতে হবে। আর যদি তোমরা মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নামবে, নেমে অটো পেয়ে যাবে। খান্নায় নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে। এসে তোমরা সোজা যেখানে সিঁড়ি আছে সেই সিঁড়ির কাছেই আসতে হবে। যে কোনো গেট দিয়েই ঢোকা না কেন, সিঁড়ির কাছে এসে তোমরা এই তৃতীয় যে গেট আছে, যে ওই সিঁড়ির গেটটা, ওই গেট দিয়ে ঢুকে তোমরা সিঁড়ির কাছেও চলে আসতে পারো। যাকে জিজ্ঞাসা করবে সেও বলে দেবে সিঁড়ি কোথায় আছে। এই সিঁড়ির কাছে এসে বাম দিকে উঠবে, বাম দিকে উঠে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে বাম দিকে উঠে গেলে, উঠে গিয়েই একটু বাম দিকে বাঁকতে হবে। এই যে উঠে গিয়েই এই বাম দিকে একটু বাঁকলেই পরপর দুটো দোকান পেয়ে যাবে শোভনালয়েদের। তবে শোভন ভাইকে দেখেই তোমরা কেনাকাটা করবে, কারণ আগের স্টলটা পরিবর্তন হয়ে গেছে। আমি তোমাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। ভিডিও কলের টাইম মঙ্গলবার 11টা থেকে 7টা পর্যন্ত, মঙ্গলবার থেকে শনিবার। এই ভিডিও কলের মাধ্যমে তোমরা বিভিন্ন শাড়ির কালেকশন দেখে নিয়ে কেনাকাটা করতে পারো। বাড়িতেও প্রচুর শাড়ির কালেকশন আছে, সেই শাড়িগুলো তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারো।
হরিষা শাড়ির হাটের শোভনালয়ের শোভন ভাইয়ের কাছে উপস্থিত হয়ে গেছি। প্রথমে আজকে কি নিউ কালেকশন দেখাচ্ছ বলো?
আর কি নিউ কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মানে পিওর রেশমের উপরে, পিওর রেশমের উপরে দেখাবো। এটা পুরো অল ওভার এটা ঢাকায়, একদম পিওর রেশম, পুরো হাতে ঘোরানো। এটা একটু এইভাবে দেখিয়ে দাও, এইভাবে একটু দেখিয়ে দাও, পুরো হাতে ঘোরানো।
এটা উল্টো দিকটা, একটু হাতটা দাও তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টো দিকটা পুরো হাতে ঘোরানো, ঠিক আছে।
তুমি তলা দিয়ে হাতটা দাও তাহলে বুঝতে পারবে। এই দেখো, এটা একদম পিওর।
আচ্ছা, এটা এই মালটা আমাদের সপ্তাহে হয়তো খুব বেশি হলে 8 থেকে 10টা মাল প্রোডাকশন হয়, টোটালে 10 পিস হয়তো মাল প্রোডাকশন হয় সপ্তাহে, পুরো হাতে বোনা মাল।
হ্যাঁ,
তা এই মালটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি কালারগুলো, কালার বেশি কালার হয়নি।
মোটামুটি কত রেঞ্জে আসবে এটা? এটা তো একদম অরিজিনাল পিওর বলছো।
এটা হ্যাঁ, এটা 4500 টাকা রেঞ্জ আছে। এটা খুচরো ক্ষেত্রে 4500 টাকা আছে, যদি হোলসেলে কেউ নেয় এটা আমি 4000 টাকা করবো।
এটা কি উইথ ব্লাউজ?
হ্যাঁ হ্যাঁ, উইথ ব্লাউজ সব।
ব্লাউজটা একটু দেখতে হবে। হ্যাঁ শোভন, দেখো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল থাকবে।
হ্যাঁ, এটা আঁচল, এর কালারও হবে, যেমন ভ্যারাইটিস কালার হবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস আছে।
এটা এটা আচ্ছা, যারা অরিজিনাল, এটা কি বললে মসলিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস। হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল মসলিন এটা।
এটা কি হ্যান্ড ওয়ার্ক?
হ্যাঁ, পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হাতে করা মাল।
এটা একটু উল্টো দিকে।
এই জিনিসটা এটা পুরো হাতে করা। এইটা দেখালে তুমি বুঝতে পারবে, এটা পেছন দিকটা দেখাও তাহলে বুঝতে পারবে, পুরো হ্যান্ড ওয়ার্কে আছে।
আচ্ছা, দারুণ কালেকশন। এখন এই দুটো কালারই এনেছো তাই তো?
হ্যাঁ, এটা দুটো কালার পেয়েছি আমি, এই কালারগুলো আউট অফ স্টক, এগুলো হয়ে যায়, বেশি থাকে না মালটা।
কালেকশন মানে এরই কালার নাকি?
এইটা হচ্ছে না না না, এটা লিলেন পৈঠানি, এটা লিলেন পৈঠানি।
না তো? ও বাবা,
এটা কাপড়টা হাত দাও তাহলে বুঝতে পারবে।
এটা আঁচল।
হ্যাঁ, এটা আঁচল, এটা পৈঠানি বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা,
এটা লিলেনের উপরে, লিলেন তানায় বোনা। এটা তুমি দেখো একদম পিওর লিলেন, ঠিক আছে, একদম লিলেন বাই লিলেন করা আছে। হ্যাঁ, সব হাতে ঘোরানো বুটি, ঠিক আছে।
বাহ,
এটাও যদি চাও ওই সপ্তাহে খুব বেশি হলে 7 থেকে 10টা হবে, তার বেশি হবে না।
7 থেকে 10।
হ্যাঁ, 10 পিস, ঠিক আছে।
আচ্ছা, এটা ভালো করে একটু দেখাও, কারণ নতুন কালেকশন শোভন ভাইয়ের।
এই যে পুরোটা, এই যে আঁচলে করেছে পুরোটা কিন্তু হাতে ঘোরানো, এই যে এইভাবে দেখলে বোঝা যাবে পুরো হাতে ঘোরানো বুটি।
এই যে এগুলো।
হ্যাঁ, পুরো হাতে ঘোরানো মতো।
আচ্ছা, এটা আঁচল পুরোটা।
এটা আঁচল, ফুল বডি এইভাবে কাজ হবে, একদম পিওর এর মাল আছে।
এই এটা কি বললে? লিলেন,
লিলেন, এটা পৈঠানি আছে, পৈঠানি।
লিলেন পৈঠানি। আচ্ছা, এটা কতর মধ্যে আসবে?
এটার দাম পড়বে 2400 টাকা।
2400। এ উইথ ব্লাউজ?
হ্যাঁ হ্যাঁ, এটা উইথ ব্লাউজ আছে, ব্লাউজ।
ব্লাউজটা কোথায় আছে? ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই একটু, এখানের মধ্যেই থাকবে মনে হচ্ছে আমার। এইটা, এইখানটাই ব্লাউজ পিস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, একদম লাস্টে ব্লাউজ।
এই যে এটা, তাই তো? বাহ, বর্ডারটাও কিন্তু খুব সুন্দর দেওয়া আছে, লিলেন পৈঠানি। এই কালেকশনটা তো আমি প্রথম দেখলাম শোভন ভাই।
হ্যাঁ, এটা একদম নতুন এই জিনিসটা, এইসব জিনিস বাজারে সত্যি কথা বলতে এগুলো পাওয়া যায় না, অফ টাইম বলে আমি দেখাতে পারছি, এগুলো ঘর থেকে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, তুমি কি দেখছো?
এই কালারটা ওই কালারটা ডিফারেন্স আছে।
এটা ছবি তুলেছো?
হ্যাঁ ডিফারেন্স আছে, পুরোটাই এরকম বুটি দেওয়া আছে, আর পাড়ে এখানটা এরকম যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই আছে, পারে এরকম যাবে। আর সব কিন্তু হাতে করা, হাতে বুটি তোলা আছে, Hand work.
পুরো হ্যান্ড ওয়ার্ক। 2400-র মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এটা আর একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা।
আচ্ছা, এইসব মাল কেউ যদি আমাকে বেশি অর্ডার দিলে আমরা কিন্তু দিতে পারবো না, এগুলো আগে থেকে আমাদের স্ক্রিনশট করে এগুলো দেখে নিতে হবে, স্ক্রিনশট করে দেখিয়ে দিতে হবে। পুরো হাতে বোনা মাল, এটা একটা তাঁতি একদিনে এক সপ্তাহ লাগে একটা কাপড় রেডি হতে, এক সপ্তাহে একটা কাপড় রেডি হয় এই কাপড়।
একদম। Thank you. মানে এগুলো হাটেতে সবসময় পাওয়া যাবে না,
না না, হাটেতে এগুলো পাওয়া যাবেই না এই মালটা।
মানে আমাকে দেখানোর জন্যই এনেছে।
আর এইসবগুলো বুক করতে গেলে হ্যাঁ এগুলো আগে থেকে বুক করতে হবে মালগুলো, ঠিক আছে।
আচ্ছা, কি সুন্দর কালারটা না, পাড়ের ইয়েটাও দারুণ, তাই না?
এটা ভীষণ সুন্দর কাজটা, তুমি দেখাও, একদম অসাধারণ কাজ।
মানে এটা উল্টো দিকে দেখালে তবে আরো সুন্দর বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে উল্টো দিকে দেখালে বোঝা যাবে, পুরো হাতে ঘোরানো জরিটা, এই সুতোটা পুরো হাতে ঘোরানো বুটি তোলা পুরো।
এই দেখো একদম। দেখ, এই ব্লাউজ পিস দিয়ে তোমরা হোলসেল রেটে কিন্তু ওটাই পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হোলসেল রেটে পেয়ে যাবে।
8 থেকে 10টা কালারই কিন্তু পাবে। হ্যাঁ।
না কালার, হ্যাঁ 8 থেকে 10টা কালার হবে, ঠিক আছে। এবার কালার যেগুলো আছে, যে যে কালার গুলো বলবে আমরা সেই সেই কালার বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এবার মানে একটু আগে থেকে আমাদের এগুলো জানাতে হবে, এটা কিন্তু বোনাতে অনেক সময় লাগে, ঠিক আছে। একটা কাপড় বুনতে বারবার বলছি এক সপ্তাহের বেশি সময় লেগে যায়, ঠিক আছে। এক সপ্তাহ তো হয়তো কমপ্লিট হয় না, ভালো তাঁতি হলে এক সপ্তাহের মধ্যে হয়ে যায়।
আর যারা মানে ভালো কোয়ালিটির অরিজিনাল জিনিস চাইছো তাদের জন্য কিন্তু এইসব কালেকশন ইউনিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক, এটা ট্র্যাডিশনাল মাল একদম আমাদের।
এটা আরেকবার বলে দাও, এটা কি শাড়ি আরেকবার বলে দাও।
এটা হচ্ছে পৈথানি আছে, এটা পিওর লিলেনের পৈথানি।
পিওর লিলেনের পৈঠানি। আমি কিন্তু এই প্রথম দেখছি কিন্তু, হ্যাঁ এতদিন ব্লগ করছি কিন্তু এই শাড়ি আমি দেখিনি।
হ্যাঁ পৈথানি। না, এগুলো দেখা যাবে না, এগুলো বাজারে আউটের জিনিস নয় এগুলো।
একটা কালার দেখিয়ে দিচ্ছি।
এগুলো ভিডিও শুধু দিদির জন্য এটা আমরা দেখাচ্ছি, এসব জিনিস বাজারে আউট করার জিনিস নয়।
শাড়ি নিতে গেলে তোমাদের কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে তোমাদের অর্ডার দিতে হবে। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে নে, হ্যাঁ কথা বলে নিয়ে নিতে হবে, কারণ হাটে এইসব শাড়ি কিন্তু পাবে না এগুলো।
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার দিতে হবে, না এগুলো পাওয়া যাবে না। আর আগে থেকে আমাদের স্ক্রিনশট করে আমাদের দেখাতে হবে।
হ্যাঁ, এর পরের কি কালেকশন আসছে?
আচ্ছা, এবার দেখাবো পৈথানির পিওর রেশম সিকোয়েন্স।
হ্যাঁ, আচ্ছা, পৈঠানি পিওর রেশম।
একটু কাপড়টাকে তুমি সামনে থেকে দেখাও, তাহলে বুঝতে পারবে, একদম পিওর পৈথানি রেশম সিকোয়েন্স, ঠিক আছে।
বাহ,
এই দেখো তুমি কাজটা দেখো, কাজটা দেখে দেখাও একটু।
ভিডিও দেখেই তো আমি এসেছি, ওনার ভিডিও দেখে।
এই যে পুরো হ্যান্ড ওয়ার্ক, এটা
এটাও হ্যান্ড ওয়ার্ক, তাই না? আচ্ছা, এগুলো
পুরো হ্যান্ড ওয়ার্ক। আর এই যে এটা ব্লাউজ পিস,
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওনার ব্লগ গুলো দেখি তো।
আচ্ছা,
দোকানটার নাম বলছিলে কি?
আচ্ছা, এই পুরোটা সিকোয়েন্স আসবে তাই তো?
এই যে পুরোটা এইভাবে সিকোয়েন্স আসবে।
দারুণ। এটা আঁচলটা।
হ্যাঁ, এটা আঁচল, আর পুরোটাই দেখো, এই যে আঁচলের আমি বারবার করে এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরো হাতে ঘোরানো।
হুম হুম
এই যে হাতে ঘোরানোটা এইভাবে সামনে থেকে দেখিয়ে দাও, পুরো হাতে ঘোরানো জিনিসটা আছে, ঠিক আছে?
হুম। মেশিন ওয়ার্ক নয় কিন্তু। আর এটা ব্লাউজ পিস থাকবে।
না, মেশিন ওয়ার্ক তো নয়।
এই যে।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিরকম কি আছে দাম? তোর মধ্যে আসবে ভাই?
এটা একদম হোলসেল রেট আমরা করে দিচ্ছি এগুলোকে। আমি রেটটা তোমাকে জানিয়ে দিচ্ছি।
ঠিক আছে, পরের কালেকশনটা দেখি তারপর বলে দিও।
হ্যাঁ, রেট বলে দিচ্ছি।
কালেকশন না, ইউনিক কালেকশন। এটা কি হাতি পাখি মোটিভ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হরিণের সাথে মোটিভটা।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কালার তাই তো?
কালারটা একটু ভালো করে সামনে থেকে দেখাও। এসব শাড়ি না, এগুলো হচ্ছে সম্পদ, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো সম্পদ হচ্ছে আমাদের কুটির শিল্পের পরিচয় এগুলো।
মানে এই হরিণ টরিণ সব হ্যান্ড ওয়ার্ক করেছে তাই না?
পুরো হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ পুরো হ্যান্ড ওয়ার্ক।
মানে
এ হচ্ছে মানে অরিজিনাল আমাদের মানে শিল্পীর কারিগরি, যে আমাদের যে তাঁত শিল্পর যে কারিগরি, এটা হচ্ছে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ।
এগুলো কিরকম দাম আছে? এই দুটো এটা কিছু কম করা যাবে না? 1200 800 কত হচ্ছে?
কতর মধ্যে আসবে এটা?
5200। বিল দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, বিল দেওয়া যাবে। ছবি তোলা হয়ে গেছে। সেল এটা নর্মালি রেট আছে 3400 টাকা আছে, ঠিক আছে?
হুম।
এটা হোলসেলে আমি এটা পুরো 3000 টাকা করে দেবো। এটা আমি রেটটা আমি এই কারণেই বলছি, এটা কিন্তু আর আগে থেকে বুক করতে হবে। হোলসেলে যদি কেউ যদি হিউজ চায় যে 20 পিস লাগবে, আমি কিন্তু দিতে পারবো না।
হোলসেল বলতে মিনিমাম কত নিতে হবে?
মিনিমাম এটা তৈরি হবে হয়তো 5-7টা, তার বেশি তৈরিও হবে না, 5টা 7টা এরকম।
মানে 5টা মিনিমাম নিতেই হবে। ওকে।
হ্যাঁ, এবার কালার সেটিং নিলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কালার সেটিং নিতে গেলে কেউ যদি 20-25 পিস চাও আমরা কিন্তু দিতে পারবো না।
না,
এটা হয়তো খুব বেশি হলে 5টা, একজনকে হয়তো 5টা দিতে পারবো, তা আগে থেকে বলে রাখতে হবে।
ওকে। এই কালারটা আমার খুব প্রিয়,
হ্যাঁ,
অফ হোয়াইট সাদার ওপর কালেকশন।
যেটা ভালো লাগে বাছুন,
এই কালার
এসব ইউনিক জিনিস আছে।
দারুণ কালেকশন। আর একটা, ও বাবা, বাটল গ্রিন। যা আঁচলের মোটিভ গুলো প্রায় আলাদা আলাদা আসছে না?
হ্যাঁ, এ তো হাতে করা, হাতে তোলা ইয়ে, এগুলো যেমন যেমন ইচ্ছা কাট মানে সেরকম মোটিভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর একবার বলে দাও তো এর কোয়ালিটিটা কি আছে?
এটা হচ্ছে পৈথানি বলে এটাকে, পৈথানি মসলিন সিকোয়েন্স ওয়ার্কে আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
পৈথানি মসলিন এইভাবে পুরোটা এটা দেখলে বোঝা যাবে, ঠিক আছে। আর এটা অল ওভার মসলিন আছে এটা কিন্তু, আর পিওরে একদম, ঠিক আছে, একদম পিওরে, মানে একটা সুতো এতে কোনো ভেজাল নেই।
আচ্ছা, হ্যান্ড ওয়ার্ক,
আর পুরো হ্যান্ড ওয়ার্কে, পুরো হ্যান্ডলুমের মাল, পিওর।
ঠিক আছে। এগুলো দেখলেই বুঝতে পারবে যে এগুলো হ্যান্ড ওয়ার্ক আছে, যারা জানে তারা ঠিক বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ওয়ার্ক। আর এগুলো ব্লাউজ পিসটা খাপি করে করা আছে।
হুম
হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু কটন দিয়ে বানানো আছে, ঠিক আছে, যাতে একটু খাপি হয়
হুম, যাতে খুব, হ্যাঁ ঠিক আছে।
এইগুলোর উপর।
আচ্ছা, আঁচলের মোটিভ কিন্তু পুরোটাই সব কিন্তু আলাদা আলাদা আসছে।
হ্যাঁ হ্যাঁ, সব আলাদা আলাদা হবে।
হ্যাঁ, এটা যেমন ময়ূর মোটিভ আসছে, আর বডিটা একই।
হ্যাঁ, এসব হাতে করা। হ্যাঁ, বডিটা একই আসছে।
হুম, খাবে
আচ্ছা, এবার আর একটা মানে একদম পুরো হাতে ঘোরানো বুটির উপরেই, যারা হ্যাঁ ফুলিয়ার ঐতিহ্য কটনের উপরে, যদি যেটা কটনের উপরে আছে, কটনের উপরে হাতে ঘোরানো বুটি,
যেটা ফুলিয়ার ঐতিহ্য। হ্যাঁ, আচ্ছা, এটা কি অরিজিনাল ফুলিয়া যে টাঙ্গাইল তাঁত বলে সেটা?
এটাও একদম নতুন। হ্যাঁ হ্যাঁ, সব একদম ফুলিয়া অরিজিনাল টাঙ্গাইল। আমার যে কটা টাঙ্গাইল সব ফুলিয়ার অরিজিনাল টাঙ্গাইল আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু নতুন কালেকশন দেখছি আমি, তোমার দেখাইনি আগে।
হ্যাঁ, এটা নতুন, এটা একদম নতুন তাঁতি, সবে মালটা বেরিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম, একটু ভালো করে দেখাও।
এই মালটা আমি দেখাচ্ছি, এটা একদম নতুন তাঁতের মাল আছে, ঠিক আছে, তুমি দেখবে এটা।
হুম,
আর এটাও কিন্তু পুরো হাতে ঘোরানো মাল আছে।
একটু দেখাচ্ছি দাঁড়াও। এটা কোনো প্রিন্ট না, হ্যাঁ, এগুলো হাতে ঘোরানো কাজ।
না, এসব হাতের কাজ আছে।
আমি একটু দেখিয়ে নি পুরোটা, তারপরে আমি দেখাচ্ছি হাতে ঘোরানো কাজটা। এটা পুরো বডিটা আসবে, তাই তো?
হ্যাঁ
হচ্ছে ফুলিয়া টাঙ্গাইল হাতে ঘোরানোর যে কাজ, তাই তো?
হ্যাঁ, ফুলিয়া টাঙ্গাইল হাতে ঘোরানো।
কাজ। এটা
পুরো বুটিটা দেখে দাও তুমি কাছ থেকে, তাহলে বুঝতে পারবে এসব।
আমি উল্টো দিকেও একটু দেখাবো, তাহলেই বুঝতে পারবে, তাহলেও বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উল্টো দিকটা দেখিয়ে দাও একটু। হ্যাঁ, এটা উল্টো দিকটা দেখিয়ে দাও।
এত সুন্দর সুতো, এগুলো কত সুতো আছে গো?
এই যে, এটা সবই 120 কাউন্টের সুতো সব।
120, তাই তো? এই দেখ, দারুণ।
আর এই যে ব্লাউজ পিসটা এটা আছে, ব্লাউজ পিসটা এটার থেকে একটু খাপি আছে, ঠিক আছে।
ব্লাউজ পিস। নালে খুব পাতলা হলে করানো মুশকিল।
হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু ইয়ে করা হয়।
এটা কত থেকে আছে, কত রেঞ্জের মধ্যে?
এটা পড়ছে আপনার হোলসেল প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
700 টাকার মতো।
বাহ।
700 টাকার মধ্যে কালার প্রায় 10টা কালার হয়ে যাবে। 10টা কালারই আমি আজকে দেখিয়ে দিচ্ছি, কারণ দিদি ফার্স্ট টাইম এসছে, যার জন্য 10টা কালার আজকে দেখাতে পারবো আমি।
হ্যাঁ, মানে বেরিয়ে যাওয়ার আগে আমি কিন্তু ধরেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তোমার আরো কালার গুলো আছে।
এখানে কালার গুলো আছে, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
হুম, এরকম করে আর অত খুলতে হবে না, একটু করে দেখিয়ে দাও, কারণ এই শাড়ি খুললে গোছ করা মানে মুশকিল ব্যাপার।
হুম হুম,
কালার অপশন গুলো দেখিয়ে দাও, তাহলে বুঝতে পেরে যাবে।
আচ্ছা, কালার গুলো একটু দেখিয়ে দিই।
হুম,
এই যে কালার গুলো আছে,
হ্যাঁ, এই এরকম ভাবেই দেখিয়ে দাও তাহলেই বুঝতে পারবো। ব্যাস ব্যাস।
এটা পার,
দাদা এই কাপড়গুলো কিরকম হবে?
এটা 700 টাকা।
হ্যাঁ, একটা কালার, ডিজাইন কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো একদম এক নম্বর। আমার কাপড়, কোনো কাপড় নিয়ে চিন্তা করতে হবে না, যেটার যা দাম তাই দেবো।
কালার গুলো একটু করে দেখিয়ে দিলেই হবে।
অসাধারণ কালার আছে।
হ্যাঁ, একটা কালার, কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছে, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট করে পাঠিয়ে দিও, নিয়ে নিতে পারবে। সব সময় এগুলো কিন্তু হরিশাহাটে পাবে না।
না, এগুলো একটু দেখিয়ে দিতে হবে, আইটেম তো প্রচুর। এবার তার মধ্যে যতটা মানে আমরা দেখাতে পারছি, কিছু আইটেম হয়তো আনতে পারি না।
এটা একটু খোলো, এটা একটু খোলো, কারণ এই কালারটা দারুণ কালার, যে পরবে তাকেই মানাবে। টাইপের কালার উইথ ব্লাউজ, আর এগুলো হাতের কাজ কটন।
হ্যাঁ হ্যাঁ, কটন, পিওর কটন, ঠিক আছে।
700 টাকায় পেয়ে যাবে হোলসেল রেট।
হ্যাঁ, হোলসেল প্রাইস এটা।
ওকে, চলো আরো কিছু কালেকশন কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু সব নিউ আইটেম আমি দেখাচ্ছি, এখন পর্যন্ত কোনো রিপিট আইটেম নয় এগুলো।
হ্যাঁ, রিপিট আইটেম কিছু দেখানো হয়নি, রিপিট আইটেমও আমাদের থাকে না। যে যে আইটেমগুলো একটা রিপিট আইটেমও হয়তো 9টার পরে আমরা হয়তো দেখাতে পারবো না ঠিকঠাক করে।
হ্যাঁ, সব বেরিয়ে যাবে।
রিপিট আইটেমও যা আমাদের কালার থাকে,
দেখো অফ হোয়াইটের উপর রেড, দেখে নাও, অফ হোয়াইটের উপর রেড, যারা চাইবে তারাও পেয়ে যাবে, দেখে নাও। চলো অন্য কালার গুলো একটু একটু দেখে নিই। দেখো মোট 10টা কালারই কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে। দেখো, এই দেখো একটা কালার,
প্রতিটা কালার এই একটা কালার পাবে।
একটা কালার, এই দেখো এই টাইপের আসবে। এই একটা ব্লুর ওপর, তাই তো?
হ্যাঁ, আর কাপড়টা যে কতটা সফট, এটা হাতে এইভাবে ধরলে বোঝা যাবে।
আচ্ছা, ব্ল্যাকটা,
এটা অসাধারণ ব্ল্যাক,
ব্ল্যাকটা না দেখালে হবে না, ব্ল্যাকটা একটু দেখো।
ব্ল্যাকটা দেখাতে হবে।
হ্যাঁ একটু দেখো, ব্ল্যাকটা দারুণ লাগে, দেখে না। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। কটনের উপর ফুলিয়া, টাঙ্গাইল, হাতে ঘোরানো তাঁত পেয়ে যাবে মাত্র 700 টাকায় উইথ ব্লাউজ।
হ্যাঁ
কালার।
হ্যাঁ, রেশম এই আর একটা কালার আছে, ঠিক আছে।
হুম
কালার গুলো আশা করি সব দেখিয়ে দিয়েছি।
হুম হুম ঠিক আছে, এবার আমরা অন্য আইটেমে চলে যাব। এবার কি আইটেম দেখাবে বলো?
হ্যাঁ, আচ্ছা ইয়ে এই কটা প্যাকেট করে একটু নিয়ে আয় তো, দেখাচ্ছি দিদি।
এই যে এখানে আমি একটা নতুন আইটেম দেখতে পাচ্ছি, গামছা টামছা কিছু একটা আছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, গামছা দিয়ে কি বানিয়েছি তাই দেখাবো, তুমি প্যাকেট কর।
সেটাই দেখাও কি বানিয়েছো।
গামছা দিয়ে কি করেছি দেখো,
বাহ,
এই যে এটা তো আবার ব্লাউজ পিসও করে দিয়েছি।
ব্লাউজ পিসও দিয়ে দিয়েছে।
সবাই বলে গামছা দিয়ে ব্লাউজ পিস বানাবো, ঠিক আছে, কারণ এটার সাথে ব্লাউজ পিসটা ম্যাচিং না করলে হয়তো মানে একদম 100% লুকটা আসবে না।
হুম হুম, আরো আর একটা রয়ে গেছে, বের করে দাও। সবই একটু একটু করে দেখিয়ে দাও। শোভন ভাইয়ের একটা দুটো কালেকশনে লোকের মানে আমার সাবস্ক্রাইবারদের মন ভরে না। দেখাও, কিনতে দেখাবে। দেখি গামছা দিয়ে কি করেছে শোভন ভাই। এগুলো কিন্তু সবই নতুন কালেকশন।
গামছা দিয়ে পুরো, হ্যাঁ এটা পুরো কাজটা হয়েছে পুরো একদম অ্যাপ্লিক করে করে ছোট ছোট করে পার্ট করে করে কেটে বসানো আছে পুরো অ্যাপ্লিকে ওয়ার্কে, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে পুরো বডিটা।
এটা আঁচল কি?
হ্যাঁ এটা আঁচলটা আসছে, এটা আঁচলে আসছে, আর এর সাথে ঠিক এই কাটিং এই ব্লাউজ পিসটা তৈরি করা হয়েছে।
এটা আঁচল, আচ্ছা এরকম ভাবে। আর বডিটা কি একই মালকাটার?
হ্যাঁ বডিটা মাল কটনের উপরে একই আছে, এটা একদম, হ্যাঁ এটা একদম মানে ক্যাটলগের মাল আছে আমাদের।
হুম, এটা কতর মধ্যে আসবে গো?
এটা পড়বে 1050 টাকা, 1050।
1050।
ব্লাউজ পিস না নিলে আবার একটু কম হবে,
সবই কটন। ব্লাউজ পিস নাও নিতে পারে?
না নিলে হ্যাঁ না নিতে পারে।
তাহলে ব্লাউজ পিসটা কি হবে?
ব্লাউজ পিসটা আমরা না, ব্লাউজ পিস তো বেশিরভাগ চাইছে এখন, যার জন্য বানানো হয়েছে। আগে ব্লাউজ পিস ছাড়াই করতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছাড়াও নিতে পারে, অর্ডার দিতে পারে।
এখন হ্যাঁ ছাড়া অর্ডার দিয়ে নিতে পারো, বা এটা ব্লাউজ পিস সমেত যে নেবে, ঠিক আছে, তার জন্য 1050 টাকা পড়বে।
বডির কালার আর গামছাগুলো চেঞ্জ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ প্রতিটা বডির কালার চেঞ্জ হয়ে যাবে, প্রতিটা বডির কালার চেঞ্জ হবে।
একটু করে খুলে খুলে বডি গুলো দিয়ে দাও। এটা মনে হচ্ছে ব্ল্যাক আছে না?
বলো দিদি।
বলছি ওই বুটিকের এগুলো আছে, একটু দেখান।
হ্যাঁ আছে আছে, ওরা ভিডিও কলেই দেখায়, তোমার মতোই সব বোনেরা দেখায় ভিডিও কল করে মাল।
ব্ল্যাকটা দেখবো বাবা, দেখাও
আর ওইটা কোথায় তাহলে যাওয়ার সময় দেখলাম।
একদম সিঁড়ি দিকে না বাঁ দিকেই, ওখানে সিঁড়িতে ওখানে নিচে।
আচ্ছা এই যে ব্ল্যাকের উপরে একটা কালার হয়েছে,
দাঁড়াও, এটা আবার ইয়ে দিয়েছো গো?
হ্যাঁ এর মধ্যে কিছুটা আবার কলমকারি ঢোকানো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স এন্ড ম্যাচ করেছো, ঠিক আছে।
হ্যাঁ
দাঁড়াও, বাহ, এটা ব্ল্যাক এর উপর আসছে। হ্যাঁ হ্যাঁ, এটাই ট্রেন্ডিং হয়ে যাবে। কি কালার আছে একটু দেখাও, দেখাও আমাকে তাড়াতাড়ি। শোভন, হাতটা চালাও তাড়াতাড়ি। আমি হরিষা হাটে বসে থাকলে হবে? এটা ইয়েলো আছে কি না কি আছে?
এই যে এটা হচ্ছে এই যে তসর কালার, এটা তসরের উপরে,
অফ হয়। আচ্ছা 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 আচ্ছা, কালার গুলো একটু দেখিয়ে দাও, আর খুলতে হবে না, একটু দেখিয়ে দাও।
তসর কালারের উপরে।
হুম,
আচ্ছা
বাহ,
অতটা আলাদা অন্য কালার।
আচ্ছা, একটা কালার।
এই একটা কালার, এই কালারটা কিন্তু ভাইরাল কালার একটা দেখাচ্ছি, ঠিক আছে। কালারটা ভীষণ ভালো চলে সবকিছুর ক্ষেত্রে, মাল কটন এই কালারটা এই যত কালার চাইবে তত কালার, আমার বাড়িতে তৈরি, যত কালার চাইবে আমরা বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কালার অপশন মোটামুটি কটা পাবে বলে দাও তো? পেয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমি 4-5টা
যে কালার বলবে সে কালারই করে দেবো।
কি আছে একটু দেখে নি। ট্রেন্ডিং গামছা।
এই একটা কালার লেমন টাইপের কালারটা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কালার পেয়ে যাবে। তোমরা একটু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে, বা যদি কাস্টমাইজ করাতে চাই করিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ আমরা সব মালই কাস্টমাইজ করতে পারবো, ঠিক আছে।
হুম হুম, অসুবিধা হবে না।
আমাদের বেশিরভাগই সব মালই কাস্টমাইজ করতে পারবো আমরা।
চলো এবার আমি অন্য কালেকশনে যাবো। হ্যাঁ?
আপনি দেখেন কিন্তু। হ্যাঁ,
এটা কি দেখাচ্ছ?
আচ্ছা, এটা হচ্ছে জামদানির উপরে, কোঠার উপরে এটা ব্লাউজ পিস আছে।
জামদানি, কোটার উপরে জামদানি।
হ্যাঁ, কোঠা জামদানির উপরে এটা ব্লাউজ পিস সমেত, এটা পুরোটা জামদানি ওয়ার্ক আছে।
এনাদের মালটা ৭,১০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো।
এটা কতর মধ্যে পড়বে?
এটা পড়বে 750 টাকা।
750। কালার অপশন পেয়ে যাবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
প্রতি সোমবার থেকে
প্রতি মঙ্গলবার থেকে শনিবার অবধি আমাদের ভিডিও কলে মাল দেখানো হয় 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে, ঠিক আছে।
11টা থেকে। হ্যাঁ,
আর দুদিন আমরা এখানে কলকাতা মার্কেটে থাকি। কলকাতা মার্কেটের সময় হচ্ছে রবিবার সন্ধ্যে 7টা থেকে সোমবার সকাল 10টা অবধি, ঠিক আছে। এর মধ্যে যোগাযোগ করবে। যারা নতুন কাস্টমার তাদের জন্য প্রচুর সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, ঠিক আছে। যারা বিজনেস করবে কিভাবে করবে আমরা সব ডিটেলস বলে দেবো। আমাদের নিজস্ব গ্রুপ আছে, তাতে জয়েন্ট হয়ে যেতে পারে, তাতে তাদের বিজনেসের ক্ষেত্রে আমরা সব রকম সুযোগ সুবিধা আমরা দেবো।
আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি,
হ্যাঁ, আজকে এখানে ভিডিও করছি, দিদিকে এখনো বহু শাড়ি আমি দেখাতে পারিনি, কাস্টমার আছে, সামনের দিন আরো দেখিয়ে দেবো, ঠিক আছে।
আবার সামনের সপ্তাহে দেখাবো। আচ্ছা ওকে,
আরো আমাদের স্টলে আরো অনেক মাল রয়েছে নতুন, কিন্তু দেখাতে পারলাম না, আমরা নেক্সট দিন আমরা দেখিয়ে দেবো।
যাই হোক পরে আবার দেখিয়ে দেবো।